কংগ্রাচুলেশনস ভাইয়া।
নদীর বুকে এই ভিডিও দেখলে যে কেউ ভাববে এটি একটি সাধারণ গল্প। নদী পাড়ের বাসিন্দাদের এপার ওপার পার হওয়া নিত্য নৈমিত্তিক ব্যাপার, কিন্তু এই ঘটনার যে মুখ্য চরিত্র তার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। পুরো গল্প শুনলে বাংলাদেশের যে কেউ তাকে ব্রজেন দাস উপাধি দিতেই পারে, কারণ রফিকুল সাড়ে পাঁচশো কিলোমিটার সাঁতরে পাড়ি দিয়েছেন বাংলাদেশের এক মাথা থেকে অন্য মাথা। এর মাধ্যমে তিনি তৈরি করেছেন অনন্য এক রেকর্ড। এ ধরনের অভিযান এর আগে Bangladesh এ আর কখনো হয়নি। তার সাঁতার শুরু হয়েছিল কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদ থেকে এবং শেষ হয় একেবারে বঙ্গোপসাগরে। সাঁতারের পুরো পথ পাড়ি দিতে গিয়ে তাকে লড়াই করতে হয়েছে ভয়ঙ্কর স্রোতের বিরুদ্ধে এবং কখনো পড়েছেন খারাপ আবহাওয়ায়। ছিল শারীরিক ক্লান্তি, বিশ্রাম ও খাবারের চ্যালেঞ্জও।
নদীতে সাঁতরানোর আসলে অন্যরকম একটা আনন্দ এবং এটা একটা গর্বেরও ব্যাপার। আমাদের দেশে এত নদী, অসংখ্য অজস্র নদী, তো এর সাথে মিশে যাইতে কে না চায়? আর তার থেকেই আমার নদীতে সাঁতরানোর শুরু।
রফিকুলের এই যাত্রা শুরু হয় একুশ ফেব্রুয়ারি ঝুনকার চরের পাশ দিয়ে Bangladesh এ প্রবেশ করা ব্রহ্মপুত্র নদ দিয়ে। প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন মাত্র পঁচিশ দিনে, তবে কয়েক দফা বিরতি নিয়ে।
একটা পুকুরে আমার সাঁতার শেখা। আমার বাড়ির পাশে হুরাসাগর নদী, একটু দূরে যমুনা নদী, তো এই দু নদীতেই সাঁতারের সুযোগ হয়েছে। তারপর দু হাজার আঠারো সালে প্রথমবার বাংলা চ্যানেলে সাঁতরাই। এরপর থেকে দেশের বাইরে ওশানম্যান যে প্রতিযোগিতা হয় সেটাতে অংশ নিয়েছি। মূলত এভাবেই আমার ওপেন ওয়াটার swimming বা লং ডিস্টেন্স swimming টা শুরু হয়েছে।
রফিকুল ইসলামের ছোটবেলা থেকেই সাঁতারের প্রতি ছিল অপার আগ্রহ। সেই আগ্রহ থেকেই হয়ে ওঠেন সাহসী সাঁতারু, যিনি নদীকে ভালোবাসেন হৃদয় থেকে। এই ভালোবাসা আর অদম্য দুঃসাহসিকতার প্রমাণ তার দ্য গ্রেট ডেল্টা সুইম অভিযান।
কোনো একটা বিশেষ ইভেন্ট বা বিশেষ গেমকে সর্বাত্মক সহযোগিতা করে উপরে না নিয়ে এর পাশাপাশি অন্য যে খেলাগুলো আছে সেগুলোর দিকেও যদি আমরা সমান নজর দিই, তাহলে এখান থেকে অনেক প্রতিভাবান ছেলে মেয়ে বেরিয়ে আসবে। সেই জন্য শুধু একটা বা দুটা বড় খেলা নয়, যেগুলো আপাত অপরিচিত কিন্তু আমরা সে খেলায় প্রতিভার স্বাক্ষর রাখতে পারি, সেই সমস্ত খেলাকে সামনে নিয়ে আসা ভীষণ জরুরি।
এই অভিযান ছিল নদী ও পরিবেশ রক্ষার এক অভিনব বার্তাবাহক। রফিকুল ইসলাম বলেন, সাঁতার আন্তর্জাতিক খেলা। রাষ্ট্রের সঠিক পৃষ্ঠপোষকতা পেলে এই খেলায় দেশের জন্য সম্মান আনা সম্ভব। সেই সাথে মানুষ যেন নদীকে ভালোবাসে, নদীর জন্য সচেতন হয়।
যেই কাজে দেশের ভাবমূর্তি জড়িত আছে, যেই কাজে দেশের গৌরব হবে, সেই সমস্ত কাজে আমি আশা করি সরকার নিশ্চয়ই এই সমস্ত স্পোর্টসম্যানদের পাশে দাঁড়াবে।
দ্য গ্রেট ডেল্টা সুইম এখন শুধু একটি সাঁতারের অভিযান নয়, এটি হয়ে উঠেছে নদীর প্রতি এক ভালোবাসার প্রতীক, যা মানুষকে নদীর প্রতি ভালোবাসা শেখায়।
Congratulations ভাইয়া।